আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও পেশ করব। ভিডিওটি হচ্ছে কিভাবে জাদু শিখব, একটি ম্যাচের কাঠি দিয়ে জাদু শিখব। তো আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা সবাই খেয়াল করে শুনবেন ও দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন অবশ্যই। আর কোনো সমস্যা, কবুতর বা কোয়েল পাখি, মুরগি এগুলো নিয়ে কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে কিছু লিখে দিবেন। তো জাদুটি আমি দেখাচ্ছি, ক্যামেরাটা আমার দিকে করো। দেখেন আপনারা, আমার হাতে কিছু আছে?
না।
আমার হাতে কিছু আছে?
না।
দেখেন কিছু নেই। তো আমি এই খালি হাতের ভিতরে, হাতটার ভিতরে একটা ম্যাচের কাঠি আনবো, একটা ম্যাচের কাঠি। দেখেন, দেখেছেন ম্যাচের কাঠি কিভাবে আনলাম? তো আমি আবার গায়েব করব। সবাই চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে খুলে ফেলেন। এই দেখেন ম্যাচের কাঠি চলে গেল। তো আমি আপনাদের জাদুটা শেখাবো। এই যে আমি জাদুটি শেখাবো। প্রথমে আপনারা ম্যাচের বক্সটা নেবেন, বক্স নিয়ে একটি কাঠি বের করবেন, একটি কাঠি নেবেন, একটি কাঠি নেবেন। যদি আপনারা কস্টিপ চান তাহলে কস্টিপ নেবেন, কিন্তু আমি ব্যবহার করব সুপার গ্রুপ দিয়ে, সুপার গ্রুপ দিয়ে। হ্যাঁ,
পানি দিয়ে হয়ে যাবে, সমস্যা নেই।
এই দেখেন হাতের ভিতরে এমনি লাগিয়ে নেবেন, পিছন দিয়ে সুপার গ্রুপ মেরে, আমি সুপার গ্রুপ দিয়ে করি করে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন হাতের পিছনে এটা লাগিয়ে নেবেন ভালো করে। এই দেখেন, তো আপনি যখন হাতটাকে এই যে এরকম করবেন, এইভাবে নিবেন, তাহলে দেখেন এই যে ম্যাচের কাঠিটা এরকম খাড়া হয়ে যাবে এখান থেকে, তখন ম্যাচের কাঠিটা দেখা যাবে। যখন আপনি এরকম করবেন ম্যাচের কাঠিটা চলে যাবে, কিন্তু এটা ধোকা। এই দেখেন পিছন দিয়ে দেখেছেন, এই দেখেন। তো আমি আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট যদি কোনো ই থাকে, সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু।